আচ্ছা দেখো, আমরা উপস্থিত হয়েছি WBPSC Bangla বিষয়ের শিক্ষক শিক্ষিকা নিয়োগের আমাদের একটি গুরুত্বপূর্ণ পর্ব, অশুদ্ধি সংশোধন পর্ব। এর আগে আমরা অশুদ্ধি সংশোধনের প্রথম পর্ব MCQ 1 করে এসেছি। যারা ভিডিও দেখোনি তারা অতি অবশ্যই ভিডিও দেখে নেবে, ওখানে 1 থেকে 10 পর্যন্ত প্রশ্নের MCQ আলোচনা করা আছে। আজকে আমরা উপনীত হয়েছি 11 নম্বর প্রশ্ন থেকে। তো দেখো, এখানে কিন্তু প্রশ্নের গুণগত মান একটু পাল্টানো হয়েছে, শব্দের সমন্বয় করা আছে। তো বলো, প্রথম প্রশ্ন, শুদ্ধ বানানের শব্দগুচ্ছ শনাক্ত করো, কোথায় সব ঠিক আছে বলো, চেষ্টা করো। বলো, প্রথম প্রশ্নের তাহলে সঠিক উত্তর কি বলে মনে হচ্ছে? কোন শব্দগুচ্ছটা পুরোপুরি ঠিক বলে মনে হচ্ছে বলো? ভুল হোক সমস্যা নেই, চেষ্টা করো।
স্যার মানে 4 নাম্বার।
4 নাম্বারেরটা মনে হচ্ছে সঠিক, 4 নাম্বারেরটায় ভুল আছে, 4 নাম্বারটা পুরোপুরি সঠিক নয়। ঠিক আছে, চেষ্টা করেছো, সমস্যা নেই, চেষ্টা করাটাই বড় ব্যাপার। সঠিক উত্তর হচ্ছে অপশান 2, যশোলাভ, সদ্যজাত, সংবর্ধনা, সবকটা বানানই নতুন বানান হিসেবে পরিবর্তিত হয়েছে। তো এখানে সবকটি শুদ্ধ, কোনো সমস্যা নেই, ঠিক আছে। বাকি সবগুলোতেই একটা দুটো করে ভুল রয়েছে, কোথাও ভৌগোলিক ভুল, কোথাও আভ্যন্তর ভুল, কোথাও ঐকতানটাকে ঐক্যতান বলা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, প্রত্যেকটাতেই ভুল আছে, আমি একটু ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি না হয়। আচ্ছা যাই হোক, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, আবার একটা গুচ্ছ, বলো।
স্যার দুয়েরটা।
অপশান 2 মানে খ বলছো, বেশ নিলাম। আর কেউ চেষ্টা করবে? আচ্ছা বেশ, বলে দিই, সঠিক উত্তর হচ্ছে অপশান 4, শুদ্ধ বানানের শব্দগুচ্ছ শনাক্ত করতে বলেছে। এখানে 1-এর 1 নয়, 2 নয়, 3 নয়, 4টে করেছিল। তো ওই একই রকমভাবে প্রত্যেকটাতেই কোথাও না কোথাও কিছু না কিছু ভুল আছে, কিন্তু এটাতে যা আছে সব ঠিক, যার মধ্যে মূর্ধন্য মানে নত্যবিধানের একটা ব্যবহার এখানে আমরা ব্যবহার করছি, ঠিক আছে। আচ্ছা নেক্সট, পরবর্তী, এগুলো আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যাবে। বলো, শুদ্ধ বানানের শব্দগুচ্ছ, আরও একটা শব্দগুচ্ছ,
আগেরটা একই রকম না?
কোনটা?
ওই একেরটা মানে প্রথম কারটার মতনই এটা নয়, 11টা।
হুম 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 একটু আলাদা আছে, বলো, চেষ্টা করো, একটু আলাদা আছে, একটু পাল্টানো আছে।
তিনেরটা।
তিনেরটা নিলাম। আচ্ছা বেশ, ঠিক আছে, চলো বলে দিই তোমাদের সঠিক উত্তর হচ্ছে অপশান 1, স্বায়ত্তশাসন, আভ্যন্তর এবং হচ্ছে কি জন্মবার্ষিক। এখানে একটা জিনিস খেয়াল করো, যক্ষাটা মানে যেটা তোমরা এই যক্ষা বলছি সরি, যেটা সম্বর্ধনা বলছো ওটা সংবর্ধনা, হ্যাঁ খেয়াল করবে। আচ্ছা আর একটা বলো, 14, শুদ্ধ বানানের গুচ্ছ, চেষ্টা করো।
স্যার এটা 4 হবে।
4 নিলাম।
আমার
এটাতে না সন্ধির ব্যবহারটা সব থেকে বেশি, এই জন্য এখানে আমাদের সন্ধির যে রুলসগুলো রয়েছে সেই রুলস অনুযায়ী যেটা ঠিক আমাদের সেটাকে গ্রহণ করতে হবে। তো সেখানে আমরা একমাত্র ঠিক যদি কোনোটাকে বলতে পারি সেটা হচ্ছে প্রথমটা, ঠিক আছে, শিরশ্ছেদ, দরিদ্রতা এবং হচ্ছে সমীচীন, ঠিক আছে, চয়ে ছয় নয়, তালবস ছয়ে ছয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো এরপরেরটা পারবে, এটা সিঙ্গেল, সময়ও কম লাগবে, বলো।
স্যার ধারণ।
ধারণ নিলাম, মানে 3 বলছো, বেশ।
এটা নিরীক্ষণ। নিরীক্ষণ।
নিরীক্ষণ, বেশ। আর কেউ? আচ্ছা বেশ, বলে দিই, শুদ্ধ বানানে যেটি দেখো বলেছে লেখা নয়, তোমাদেরকে এখানে ঠিক বানান খুঁজতে বলেনি, কিন্তু বলেছে শুদ্ধ বানানে লেখা নয়, অর্থাৎ অশুদ্ধ কোনটা সেটা খুঁজে বার করতে বলেছে। মানে ভুল করলে 1 নাম্বার পাবে, ঠিক করলে 1 নাম্বার দেওয়া হবে না। তাই তোমরা ঠিক করেছো, তোমাদের 1 নাম্বার দিতে পারবো না, ভুল করলে 1 নাম্বার দিতাম। তো ভুলটা কি? ভুলটা হচ্ছে ক্ষণজীবী, ঠিক আছে। আচ্ছা এটা একটু বোকা হয়ে গেছে তাই তো, বেশ ঠিক আছে, চলো পরের প্রশ্ন বলো।
দুইয়েরটা।
2 মানে অপশান খ নিলাম, বেশ। আর কেউ?
স্যার দুই বা দুইটাই মনে হচ্ছে।
2 বা কিছু একটা মনে হচ্ছে, কিন্তু দুইটাকেই নিলে না, দুইয়েরটা ভুল। সঠিক উত্তর হচ্ছে অপশান 4, সৌপ্তিক, হারিত এবং প্রকুপিত, ঠিক আছে। অর্চনা বানানটা ভুল আছে দেখবে, এটা একটা চ হয়, দুটো নয়, হ্যাঁ ওটা ভুল। আচ্ছা আর একটা বলো, এটা তো পারবে, এটা বহুবার কিন্তু পরীক্ষায় এসেছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। আমি তোমাদের সফট কপি তো দেওয়াই হবে, তোমাদের সেখানে ট্রিপল স্টার করে দিলাম, খুব ইম্পর্টেন্ট, খুব আসে পরীক্ষায়, বহুবার এসছে। বলো।
স্যার এটা মনে হয় 4 হবে।
4 নিলাম, আর কেউ?
আচ্ছা ঠিক আছে, চলো আর জটিলতা সৃষ্টি করবো না। 100% 4, সবগুলো ঠিক, কোনো ভুল নেই এখানে। Very good. Next, পরেরটা বলো, এটাও পারবে, বলো।
দীর্ঘজীবী।
দীর্ঘজীবী, বেশ নিলাম। আর কেউ?
আর এটা ভবিষ্যৎ হতে পারে।
ভবিষ্যৎ হতে পারে, মানে 2 হতে পারে, নিলাম। আচ্ছা ঠিক আছে, চলো বলে দিই, সঠিক উত্তর হচ্ছে অপশান 2, ভবিষ্যৎ। দুটো বানান, একটা খণ্ডত্ব একটা ত, দুটোরই ব্যবহার আমাদের এখানে সিদ্ধ, ফলে লেখার ক্ষেত্রে বলার ক্ষেত্রে দুটোরই আমরা ব্যবহার করে থাকি। সেই জন্য এখানে তই হোক আর খণ্ডত্বই হোক দুটোই ঠিক, কিন্তু একক শব্দে সবসময় খণ্ডত্বকে গুরুত্ব দেওয়া হয়, এখানে সেটাই আছে, তাই এটাই সঠিক উত্তর। আচ্ছা, শুদ্ধ বানান নয় কোনটি? আমার পড়া উচিত নয়, তবু পড়ে দিলাম, এগুলোই পড়তে গিয়ে পরীক্ষায় ভুল হয়। বলো, শুদ্ধ বানান নয় কোনটি? এখানেও ভুল করলে তবে 1 নাম্বার দেবো, ঠিক করলে 1 নাম্বার দিতে পারবো না কিন্তু।
স্যার 3 নাম্বার।
আর একবার শুনতে পেলাম না।
3 নাম্বার মানে কৌতূহল।
কৌতূহল মানে 3, একদম 100% সঠিক উত্তর দিয়েছো তুমি। এটা অ্যাকচুয়ালি ভুল উত্তর, তো আমাকে ভুল উত্তরই দিতে বলেছিল, খেয়াল করতে হবে। শুদ্ধ বানান নয়, শুদ্ধ বানান নয় মানে হচ্ছে আমাকে অশুদ্ধটা খুঁজে বার করতে বলা হচ্ছে, তো কৌতূহলে দীর্ঘ হয়, হস্যু নয়। আচ্ছা চলো, আমরা একদম দ্বার প্রান্তে উপনীত হয়েছি। শেষ প্রশ্ন, শুদ্ধ বানানটি নির্ণয় করুন চটপট।
স্যার একেরটা পিড়াপিড়ি, মানে প্রথমেরটা।
একেরটা, আচ্ছা এখানে কিন্তু শুদ্ধ বলেছে মানে ঠিক বলেছে, আচ্ছা নিলাম, চলো 1। আর কেউ?
স্যার 4 নাম্বার হবে।
4 নাম্বার হবে, নিলাম। আর কেউ? না, 3 নাম্বার, আচ্ছা ঠিক আছে, একদমই তাই, শেষে হলেও উত্তর সঠিক দিয়েছো, তাই সঠিক উত্তর হচ্ছে একদমই তাই, অপশান 3 পীড়াপিড়ি।
আর না হলে স্যার 3 নাম্বার হবে, 3 নাম্বার।
এখানে অতিরিক্ত পীড়ন করা হয়, বারবার জোর করা হয়, আর যখন দেখবে আমরা স্বাভাবিক মানুষরা বারবার জোর করলে না খুবই কি বলবো বাধ্য হয়ে বা লাজ রাখার জন্য কাজ করে ফেলি, এই জন্য এখানে সবসময় দীর্ঘিকার হবে, শুধু শেষে হস্যিকার হবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, তোমাদের WBPSC-র এক কথায় প্রকাশ থেকে শুরু করে অশুদ্ধি সংশোধন থেকে শুরু করে আজকে আমাদের অশুদ্ধি সংশোধনের পর্ব 2 হলো। এভাবেই তোমরা প্রস্তুতি যদি চালিয়ে যেতে চাও, তোমরা মাতৃভাষা বাংলা ভাষা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবে, তাহলেই তোমাদের এই প্রস্তুতিটা সঠিকভাবে নিতে পারবে, ঠিক আছে। চলো আজকে এই পর্যন্তই, ভালো থেকো সকলে।